বাংলা নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে।
হ্যাঁ,
এ মাথার দিকে
কোনটায় পেটি হবে, টাকা হবে।
না, খেয়ে পয়সা দেওয়ার লোক নেই। এ বড় নেই, সবাই মিলে ঢেলে খা। তবে ওই একটা করে প্যাকেট নিয়ে যাবি সবাই বাড়িতে। ব্যাগ দিয়ে দেবেন? দেন আইসক্রিমটা আগে ঢুকা।
নির্ভাবনা দেব পারি।
শুভ নববর্ষ বল। হ্যাঁ, বসে আছে, রোল খাবে। কত রোল করেছিস? টাটা কর, টাটা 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 কর। Good morning, welcome back to our channel. সবাইকে শুভ সকাল। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। সবাইকে বাংলা নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এখন সকাল সকাল উঠে গেছি। আজকে নববর্ষ, পয়লা বৈশাখ। সবার ভালো কাটুক দিনটা, সবাই ভালো ভালো করে আনন্দ করুন, বেশি বেশি করে আনন্দ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের দিনের ব্লগটা শুরু করছি। এখন যাব বাজারে, বাজারে প্রচণ্ড ভিড় হবে। তার আগে যতটা পারা যায় তাড়াতাড়ি করে গিয়ে একটু বাজারটা করে আনি। চুমকি বললে একটু চিকেন নিয়ে আসতে শ্রেয়াংসের জন্য, আর একটু মাছ আনতে। যা হয় আজকের পয়লা বৈশাখের দিন একটু রান্নাবান্না তো ভালো হবেই। তো যাই হোক, আর দেরি করবো না, তাড়াতাড়ি যাই, ব্যাক টু ব্যাক কী বাজার হাট করে আনি সবই দেখতে পাবেন। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। পয়লা বৈশাখের বাজার, ভিড়ে ভিড়।
হ্যাঁ,
এ মাথার দিকে
কোনটায় পেটি হবে, টাকা হবে। এক কিলো তিনশো আছে, আড়াইশো দাম নেবো, আড়াইশো দাম নেবো, নিলে নিতে পারেন।
দে দে দে, আর কি করবো? তুই তো আর কিছু রাখলি না, তুই তো আর কিছু রাখলি না।
কেটে দিই। হ্যাঁ, ভালো মাছ, মাছটা ভালো মাছ।
কত?
আড়াইশো দাম নিচ্ছি,
আর নেই
দিচ্ছি, কেটে দিচ্ছি। এইটার পরে
বাজারে কোনো মাছই পেলাম না রে।
মাথা একশো আশি কাচি
মাছ তো ভালো, আর গাদার মাছ দিলি আমাকে, তার উপরে আছে
টাকা দিয়েছি, পেটি দিয়েছি, টাকা দিয়েছি,
ভিতরে একটু তেল টেলগুলো বের করে দিস,
দুশো টাকা
তেল টেলগুলো বের করে দিস
সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো। এই একটু তেল আছে, এটাও দিয়ে দেবো। কাতলা মাছের তেল বুঝলেন?
দে, আর কি বলবো, আর তো কিছু নেই বাজারে।
বাজারে এসছেন তো দেরি করে, আজ সকাল সকাল আসা উচিত ছিল। আজ সকালবেলা আসলে একটা বড় কাতলা দিয়ে দিতাম গোটা। কি ছোট হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দুটো করি, দুটো করছি
খুব মোটা করবি না, ওদিনকে মোটা,
না না, এই তো দুটো করেছি, এই যে দুটো। ওগুলো পাতলা পাতলা রাউন্ড পিস করে দিচ্ছি, এরকম পাতলা পাতলা করে দিচ্ছি।
হ্যাঁ পাতলা করবি, পাতলা করবি না।
এই দেখো
হ্যাঁ
কিরম হলো,
ঠিক আছে। তো আমার কাজের লোক চলে গেল নাকি তা কে জানে।
না হলে তো পয়সা নেবো না বলছি তো,
খেয়ে পয়সা দেবো না, খেয়ে পয়সা দেওয়ার লোক না। ও ছোট ছোট, ওর ওর সাইজগুলো বড় আছে, ওর সাইজগুলো বড়, একই দাম।
হ্যাঁ বলছি তো, কালকে আসবেন তো আবার, পরশু আসবেন তো।
দেখছি, দাঁড়া, দিস না দিস না দিস না, দেখ
সাইজের কাঁকড়া সব এক সাইজের, ভালো করে দেখ, ছোট কোথায়
না। বাবা ভিড় কি! তুমি দেখ ঘি হবে? তখন বললো তো প্রত্যেকটা মাছে ঘিলু হবে।
কে দিয়েছে?
তপন
ও কাটতে পারে না? ও তো কাটতে পারে। কি হবে?
হবে,
হবে এইটা মনে হয় হবে কিনা বলতে পারছি না।
ঠিক আছে, যেটা হবে না সেটা পাল্টে নেবো, তুই দে। এই একটা চলে এস কাঁকড়া, আজকের ভালো কাঁকড়া উঠেছে রে,
গাড়ি হলে পাঠিয়ে দেওয়া যায় কি? হ্যাঁ
আজকে ভালো কাঁকড়া উঠেছে, অনেকের কাছে আছে,
হ্যাঁ, কাঁকড়ার দাম কম তো, তিনশো টাকা। কত নিয়েছে?
তিনশো করে।
মাথা একশো আশি দেবো।
ঘটনা কি বলতো, গাড়ি না হলে তো অসুবিধা। এটা একটু বানিয়ে দে, বলে একটু বানিয়ে দে, বলে এটা কিলো কম হবে তো,
প্রতিটা কাঁকড়া ঘিলু গোটা রাখ, কাটিস না।
এই এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
বলেন এগুলো এগুলো বাড়ির লোককে বলবে এরকম বার করে নিতে, কারণ আমার এই আঙুলে কেটে গেছে তো আমি ঢুকাতে পারছি না। আর যদি বলো তাহলে এইভাবে তুলে দেবো, এই যে
ওইভাবে তুলে দে।
এই
এ বাবা, সব নষ্ট হয়ে যাবে তো। ওগুলো খোলাগুলো মানে আলাদা দিয়ে দে, আলাদা দিয়ে দে খোলাগুলো।
এগুলো দিয়ে দিলে ভালো হয়, গাড়ি তুলে নিলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে সব ঘিলুগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ওই জন্য বললাম ওইভাবেই দিই গো।
আলাদা দিয়ে দে। এই কাঁকড়াগুলো মিষ্টি হয়,
কি
কাঁকড়াগুলো মিষ্টি হয়।
হ্যাঁ ঘিলু হলে কারণে মিষ্টি হয়।
আর আমাদের নদীর কাঁকড়া তো
হ্যাঁ,
এমনিতে আমাদের নদীর কাঁকড়ার টেস্ট ভালো।
আর ফিশারি কাঁকড়াটা ওটা শ্বাস হয় ভালো, বুঝলে, শ্বাস হয় ভালো
হ্যাঁ, ওটা আমার শাঁস হয় ভালো, কিন্তু হলে কি হবে, ওতে আমার ভালো টেস্ট নেই। কিন্তু তুই যাই বলিস, এই আমাদের জঙ্গলের কাঁকড়া টেস্ট নেই।
না টেস্ট হয় না। এইসব কাঁকড়া বেশিরভাগ ভাসা কাঁকড়া, বুঝলে, এ গর্ততে থাকে না, এ ঘুরে ঘুরে যা খায়, গর্ততে থাকে না।
হ্যাঁ, ও
আর এই কাঁকড়া এখানে ডিম হয়ে গেলে কাঁকড়া কিচ্ছু থাকে না, পুরো ঘিলুটা তখন ডিম হয়ে যায়।
ও কাঁকড়াটা এমনি শ্বাস নেই, শুধু জাস্ট ঘিলুটাই আছে, ঘিলুটার জন্যই।
জন্যই
হ্যাঁ
এইটুকু আমরা শ্বাস হয়।
ঠিক আছে, দে। মাছ বাজারে ভিড় ভর্তি। কি হলো?
তোমার দই কতটা? চারশো। টক দইটা আছে চারশো কতটা? হ্যাঁ, আটত্রিশ টাকা।
তুই কত?
দুশো দশ। তিনটে আছে।
এ বড় নেই? দে তিনটে, আর কি হবে? আমুলে রাখিস নি?
ওং ত্রাইমং পুনঃ।
ভিড়ে ভিড় আজকে রাসুদার দোকানে। আপা একটু পরে আসবো আপা।
ব্যাগগুলো ব্যাগগুলো একটু সাইডে রাখো, ব্যাগগুলো সাইডে রাখো।
আর বলিস না, তখন দিয়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো না, না দেখে বলতে পারবো না। আমি বাজারে আছি, বাজারে আছি, গিয়ে তাহলে দেখে বলতে হবে। আধ ঘন্টা পর যাবো আমি।
দেখেছো সবার গল্পটা দেখো এইবার। চুপ করে রয়েছে। লেডিকে নিতে পারো দশ টাকা পিস, লেডিকে চারটে দেবো। পাঁচ টাকা গোলাপ জাম দিয়ে দিস তো।
কাটা আছে কিন্তু দেখো দুটো প্যাকেট করা আছে, একটা খোলার মধ্যে ঘিলু আছে, সেটাকে বের করা হয়নি, ওইটা একটা জায়গায় বের করে নাও, আর হালকা করে একটু ধুয়ে দেবে।
জোরে জল ফেলো না, তাহলে সব ঘিলু বেরিয়ে যাবে। একদম ঘিলু ভর্তি না ওদি, প্রত্যেকটাতে দেখো হলুদ হয়ে গেছে। পুত্র পবিত্রাত্মার নামে আমেন। বাজার থেকে চলে আসলাম, আর আজকের বাজারে যতই তাড়াতাড়ি যাই না কেন আজকের বাজারে আমার যাওয়ারই দেরি হয়ে গেছে। যাই হোক, তবু চুমকি এমন কিছু বলেনি। শ্রিয়াংশের জন্য চিকেন এনেছি, আর এনেছি হচ্ছে বড় একটা কাতলা মাছ, কাটা, গোটাটা নয় কাটা, আর তার সঙ্গে আমাদের সুন্দরবনের জঙ্গলের কাঁকড়া, একদম ঘিলু, প্রত্যেকটা কাঁকড়া ঘিলু ভর্তি। যদিও কাঁকড়াটা আজকের হবে না, কাঁকড়াটা রেখে দেওয়া হবে, যেদিন হবে সেদিন আপনাদের দেখাবো। তা ব্যাপক কাঁকড়া, কিন্তু ছোট সাইজ, কিন্তু ব্যাপক কাঁকড়া, ওই জন্য কাঁকড়াটা এনেছি। যাই হোক, শ্রিয়াংশ চলে এসছে, আপনাদেরকে শুভ নববর্ষ করবে বলে। গুড মর্নিং করে দাও প্রথমে, নমস্কার। হ্যাঁ বলো, শুভ নববর্ষ। হ্যাঁ, যাক, সবাইকে সবাই আশীর্বাদ করবেন শ্রিয়াংশকে, শ্রিয়াংশ যেন ভালো থাকে, সুস্থ থাকে। দিন একটু দোকানের চাপ ছিল, আহ বাজারটা করে এসে দোকানের কাজটা সারলাম, একটু একটু হালকা হয়ে এবারে চা দিয়ে দিয়েছে। শ্রিয়াংশের চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, এই যে আমার চা। এখন আমি একটু চা খাবো, চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিয়ে আবার হয়তো একটু বাজারে যেতে হতে পারে, একটু মিষ্টি মিষ্টিগুলো আনা হয়নি, অন্যান্য মিষ্টিগুলো দই টইগুলো এনেছি, কিন্তু মিষ্টির দোকানে এত ভিড় ছিল তখন মিষ্টি আনতে পারিনি, দইটা নিয়েই শুধু চলে এসেছি। কারণ কি মিষ্টি আছে না আছে একটু দেখে শুনে আনতে হবে, হিসাব করে আনতে হবে। তা সেই কারণে আর একবার একটু যাব। আর আবার চুমকি বললো ওদের ও বাড়িতে যেতে, মায়ের বাড়িতে যেতে হবে, বাবার বাড়িতে, সেখানে গিয়ে একটু ব্যাগ ট্যাগ দেবে, সেগুলোকে দিয়ে দিয়ে আসতে হবে। তো যাই হোক, তাহলে এখন চাটা খেয়ে দিয়ে বেরোবো, বেরিয়ে চুমকিদের বাড়ি যাবো, চুমকিদের বাড়ি গিয়ে ওখানে ব্যাগ দিয়ে তারপরে যাবো বাজারে, আবার বাজার থেকে যাবো দিদির বাড়ি, দিদির বাড়ি গিয়ে যে বছরের প্রথম ওদের সঙ্গে একটু দেখা করে আসবো। তো যাই হোক, আর দেরি করবো না, ব্যাক টু ব্যাক কী করছি না করছি সবই দেখতে পারবেন।
যাচ্ছি এখন চুমকিদের বাড়ি, এই যে ব্যাগ দিয়ে আসতে যাচ্ছি চুমকিদের বাড়ি। ওখান থেকে যাবো বাজারে, বাজারে আর কিছু কেনাকাটা রয়েছে করে তারপরে আবার বাড়ি আসবো। তারপর দিদি বাড়ি যাবো, দিদি বাড়ি থেকে ঘুরে তারপর বাড়ি আসবো। আমি নামাটা হিসাব কর,
কেটে যায়
তাই দিয়ে দে। চলে যাচ্ছি। চল গ্লাস দে, এক কথা আছে, সবাই মিলে খাবি কি করে?
হ্যালো, ও বাবা, কি হলো?
আর ওই মিষ্টি প্যাকেট একটা করে বাড়ি নিয়ে যাবি, ঠিক আছে?
তুমি বলেছো আমাকে ডাউনলোড করতে, তুমি বললে আমি দেখছি।
আর গ্লাস নিয়ে আয়, গ্লাস নিয়ে আয়। সবাই মিলে ঢেলে খাস, আর তবে ওই একটা করে প্যাকেট নিয়ে যাবি সবাই বাড়িতে। চুমকিদের বাড়ি
ইয়েতে গেছে কাজে।
আসেনি এখনো? আসেনি?
না, ব্যাগটা দিয়ে দিই,
ব্যাগ দিয়ে দেবেন?
দিয়ে দিই।
দেন।
শুভ নববর্ষ, ভালো থেকো তোমরা।
শুভ নববর্ষ। না
ফোন করেছিল তখন তো বাজারে গেছিলেন না, বাথরুমে।
না
ঠিক আছে, না বাবা নেই, বাবা বাজার থেকে আসেনি। ঠিক আছে, ভালো থেকো বাবা।
চলে যাচ্ছি। এই যে এই ফুলটা হেভি, সেদিনকে আমি একটা দেখেছিলাম,
এই টাইমে ফোটে।
এখন কতগুলো হয়ে গেছে। এগুলোই ঘাস ফুল টাইপ না?
হ্যাঁ, এ পুত ডাল কেটে পুতরে হয়ে যাবে।
তো একটু বাড়িয়ে নে, আরো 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 দিয়ে দে। এই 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 গাছের গোড়াটা পুরো ভরে দে।
কেটে দেবো, সময় পাচ্ছি না, ভিজে ফিজে করে যাওয়া আসা করে করছি তো সময় পাচ্ছি না। আছে হলুদ, হলুদ তো কম হয়ে গেছে।
হ্যাঁ,
অবশ্যই আনতে গিয়ে গেলে সব।
এই আইসক্রিমটা আগে ফ্রিজে ঢুকা, নাহলে গলে যাবে কিন্তু।
এবার বলবেন ঢুকা তো।
আমি অনেকক্ষণ নিয়ে ঘুরছি। হ্যাঁ না,
এনে এনে ঢুকো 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 ঢুকো।
আইসক্রিমটা আগে ঢুকা
একটু মাংস খেয়ে যা, খাসির মাংস খা।
না। তাহলে আমি চলে যাই।
যা।
অনেকক্ষণ বেরিয়েছি, চুমকিদের বাড়ি গেছিলাম। চুমকিদের বাড়ি ওদের আছে মোটামুটি আছে।
ও কেমন আছে?
ওদের বাড়িতে একটুখানি আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস দিয়ে আসলাম।
খায়?
হ্যাঁ।
সেই রুমালে আঁকা তোমার মুখ ছবি, ও নিয়ে সেই রুমালে আঁকা তোমার মুখ ছবি বুকে নিয়ে নির্ভাবনা দেব পারি ফোঁটায় ঝরে, সেই তো আমারই তরে, সেই তো তোমারই তরে, লাল টকটকে রক্ত
এই যে এসছিলাম চার্চে একটু, এখন বেরিয়ে যাব, এখন বেরিয়ে যাচ্ছি। একটু ঘুরে গেলাম চার্চ থেকে, আমাদের নির্জন চলছে এখন চার্চে, একটু ঘুরে গেলাম, ভালো লাগলো।
এমন।
দিদিদের বাড়ি থেকে ঘুরে কাজের ছেলেদের মিষ্টি দিয়ে, দোকানে সব ছেলেদের মিষ্টি কোল্ড ড্রিঙ্কস দিয়ে, আর দিদি বাড়ি থেকে ঘুরলাম, দিদি বাড়িতে ওরকম সব কিছু দিয়ে চুমকিদের বাড়ি গেছিলাম, চুমকিদের বাবা মার সঙ্গে দেখা করে আসলাম, সব কিছু করে এবারে বাড়ি, এবারে বাড়িতে একটু কাজ করবো।
Three thousand years later.
শ্রেয়াংসকে খেতে দিয়ে দিলাম। টক ডাল আছে আম দিয়ে, আর পুঁটি মাছ ভাজা, আর শ্রেয়াংসের জন্য আজকে স্পেশাল চিকেন, তাই তো শ্রেয়াংস?
কোনটা খাবি?
মাংস দিয়ে খাবে, অনেক দিন ধরে বায়না করছিল না, মাংস দিয়ে খাবে মাংস দিয়ে খাবে, আজকে মাংস হয়েছে তো শ্রেয়াংস?
হ্যাঁ,
অনেক দিন ধরে বেচারা মাংস খাবে খাবে করছিল।
লাঞ্চ সেরে উঠলাম, আর শ্রেয়াংস ঘুমাচ্ছে। শ্রেয়াংস ঘুমিয়ে পড়েছে, লাঞ্চ সেরে উঠলাম, আর এখন বসেছি একটু লস্যি খাচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, পয়লা বৈশাখের দিন একটু লস্যি এনেছিলাম, তখন খেতে পারিনি, এখন একটু লস্যি খাচ্ছি। আহ কি ঠান্ডা! আর রেড কাউয়ের এই লস্যিটা খুব সুন্দর। যাই হোক, শ্রেয়াংস ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে আবার বাইরে বেরোবে যাবে, ওকে আজকে নিয়ে একটু ঘুরিয়ে আনতে হবে। যাই হোক, এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার একটু দোকানের দিকে যাবো, দোকান থেকে ঘুরে আসি। থেকে চলে এসেছি আজকে পয়লা বৈশাখ বলে কথা। আর শ্রেয়াংসকে একটু নিয়ে এদিকে আয়, এদিকে আয়। এই দেখুন শ্রেয়াংস, একেবারে এই যে ওর মা কালকে ওর জন্য এনে দিয়েছে, এটা নতুন। দেখা দেখা সবাইকে দেখা শ্রেয়াংস, এই যে একটা সেট, এই যে মা দিয়েছে, মা দিয়েছে নতুন। আর এই যে শ্রেয়াংস, আমি সকালবেলা এনেছিলাম বাটারস্কচ আমুলের, এই যে আমুলের বাটারস্কচ শ্রেয়াংস নিয়ে বের করে ফেলেছে। এবারে খাবি তো? আচ্ছা, সন্ধ্যেবেলায় আমরা এখন আমুল বাটারস্কচ খাবো, ঠিক আছে? চলো। ঘড়িতে এখন সাতটা দশ বাজে, আর আজকে শ্রেয়াংসকে নিয়ে বেরোচ্ছি। শ্রেয়াংসের নতুন জামা কিরকম হয়েছে, সেটটা ওর মা কিনে দিয়েছে, ভালো লেগেছে তো?
ভালো।
এখন শ্রেয়াংশকে নিয়ে একটু বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আজকে পয়লা বৈশাখ, শ্রেয়াংশ একটু ঘুরতে বেরোবে তো। শ্রেয়াংশ আর আমি বেরোলাম পয়লা বৈশাখের বাজার। শুভ নববর্ষ। বলো। হ্যাঁ, কি হলো? শুভ নববর্ষ মাস্টার। শ্রেয়াংশ বাবু এসে বসে আছে, রোল খাবে। শ্রেয়াংশ বাবু বসে আছে, রোল খাবে। চলো তাড়াতাড়ি চলো, কত রোল হচ্ছে। চলো এই রাস্তা দিয়ে যাবো আজকে। শ্রেয়াংশের দাদু বাড়ির কাছে চলে এসেছি। দে ওগুলো আমার হাতে দে।
দে আমাকে দিয়ে যায়, দিবি না?
নম করো, নম করো দিম্মাকে, নম করো, নম করো, নম করো, নিচো নিচো, হ্যাঁ নম করো, পায়ে হাত দাও, নম করো, নম করো।
আসো, ঠিক আছে,
হ্যাঁ
দেখি দেখি দেখি, আমাকে দিয়ে যাও, দেবে না?
দিবি না? আর ড্রেসটা দেখিয়ে দে, মা কিনে এনে দিয়েছে কালকে।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে,
এই যে মা কিনে এনে দিয়েছে কালকে।
খুব ভালো হয়েছে।
দেখিয়ে দে, দেখিয়ে দে, দেখিয়ে দে, দিম্মাকে দেখিয়ে দে।
আসো আসো, খুব ভালো হয়েছে সন্তু ভাই, খুব ভালো হয়েছে। মা কত সুন্দর এনে দিয়েছে জামা। গেলাম না, আমি থাক, কালকে যাবো।
আচ্ছা কালকে তাহলে যান মনে কর। বাবা এখনো ফেরেনি?
না না, সে তাকে নাকি আবার শ্মশানে যেতে বলেছে, তার আমি সেখানে নিমন্ত্রণ না, ও আলাদা
ও আচ্ছা, ওইটা নিয়ে যাবি তো, ওর মধ্যে থাক।
নিয়ে যাও।
করেছিস? টাটা কর, টাটা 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 কর।
টাটা।
হ্যাঁ চলে এলাম। যাচ্ছে, আমরা মেন রোডে চলে আসলাম। দাঁড়াও, এই যে গির্জাঘর, মেন রোডে চলে আসলাম।
এই যে শ্রেয়াংশবাবু ঘুরে ঘুরে ওর দিম্মার সঙ্গে দেখা করে তারপরে আসলো। যা পা পা ধুয়ে এসো। এখন সাড়ে আটটা বাজে। শ্রেয়াংশকে বাড়িতে দিয়ে দোকানে এসেছিলাম, দোকান থেকে ঘুরে এবারে যাচ্ছি আবার বাড়িতে। হ্যাঁ, গিয়ে দেখি শ্রেয়াংশরা কী করছে। আবার চুমকিদের বাড়িতেও যেতে হতে পারে, দেখি চুমকি বলছিল, এখন দেখি। আটচল্লিশ বাজে। আর চুমকি এই যে একটা ব্যাগ দিয়েছে, এই প্লাস এই ব্যাগটা দিয়ে চুমকিদেরও বাড়ি যাবো এখন, ব্যাগটা দিয়ে আসতে যাবো। আর দেরি করবো না, অনেক রাত হয়েছে, যাবো আর আসবো। তো দেখতে থাকুন। ডিনার রেডি দিয়ে দিয়েছে, শ্রেয়াংশবাবু বসে গেছে। আজকে আমাদের রাত্রের ডিনার গরম গরম রুটি আর তার সঙ্গে চিকেন কষা। এই যে চিকেনের ঝোল আর রুটি। না শ্রেয়াংশবাবু স্টার্ট করো।